এইটা এক লাখ পঁচিশ চাওয়া। এক বছর হবে না বয়স? এক দেড় বছরের মতো। কত বলে কাস্টমারে? কত পর্যন্ত বলছে চাচা? পঁয়ষট্টি। আর বেচা কেনার দাম? বাহাত্তর হলে বেচাবেন। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। দেখি ভাইয়া, আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে, আর আজকে শনিবার তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর হাটের একেবারে সেরা সেরা মানের খামার উপযোগী শাহিওয়াল ইয়া ফ্রিজিয়ান এবং অস্ট্রাল শাল কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই কিন্তু দেব। এটা এটা কার? আপনাদের?
হ্যাঁ, এটা হান্ড্রেড।
হান্ড্রেড। এস গরুটা যে চঞ্চল, আজকে প্রথম বের করা হয়েছে মনে হয়। কত চাইছিলেন এটার দাম?
একশো পনেরো ভাই।
একশো পনেরো। বয়সটা কেমন হবে ভাই?
আগর আগর।
হ্যাঁ, তারপরে এক বছর হবে না ওরকমই।
হ্যাঁ, নয় দশ মাস।
কত বলে? কত কত বলছে?
নব্বই বিরানব্বই বলে, নব্বই বিরানব্বই বলে ভাই।
আর দেওয়ার চিন্তা ভাবনা?
উপরে উপরে এলে ভালো হয়।
আরে মারে দেবে রে।
ভাই আপনি তো জানেন কিনতে পারিনি ভাই।
এক একশো একশো পর্যন্ত হলে দিবেন নাকি? ওরকমই কাছাকাছি। একশো পর্যন্ত হলে দেখি একটু পিছায় যান তো। এই যে দেখছেন, এটা একশো মানে হচ্ছে এক লাখ, এক লাখ পর্যন্ত হলে বিক্রি করবেন।
কি দেখি আসলে
এইটা
পাগলা মতো
খুব চঞ্চল, খুব চঞ্চল। হাটাতে গ্রাহক নেই আজকে, গ্রাহক নেই আজ, এমন অবস্থা।
আজকে গ্রাহক নাই না? গরুটা আজকে বের করা হয়েছে মনে হয়, এই জন্য দেখছেন চঞ্চল টাইপের। এখানে একটা দেখছি, এটাও কিন্তু গঠনটা বেশ সুন্দর। ভাই এটা কত কি চাচ্ছিলেন আপনারটা? ওটা এক লাখ পঁচিশ। এদিকে আসেন তো চাচা একটু। এই যে এইটা এক লাখ পঁচিশ চাওয়া। এক বছর হবে না বয়স? এক দেড় বছরের মতো। কত বলে কাস্টমারে? সাত। আর বেচার দাম? বেচার দাম পনেরো প্রত্যাশা, মানে দশ পর্যন্ত দেওয়া যায় নাকি? দশ।
এক লাখ দশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এটা কি জাত? এটা কি ক্রস? ক্রস সাহিওয়াল। কত চাইছিলেন? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ শুধু চাওয়া দাম। এইটা দাঁত তো হয় নাই না? ও দুই দাঁত হয়ে গেছে এটা। তবে গঠনটা সুন্দর, একটু শুকনো টাইপের। এক লাখ তিরিশ চাওয়াই হয়েছে। কত হলে বেচা কেনা করা যাবে? বিশ। এক লাখ বিশ। দাম চলছে এটা। কত বললেন ভাই?
দাম বলি
বলেন নাই। কত লাস্ট ধরে রাখছেন কত ভাইয়া?
লাস্ট দাম
হ্যাঁ, বেচা কিনা দামটা কত? পঁচাত্তর। পঁচাত্তর। ও পঁচাশি। পঁচাশি হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। হইলো হইলো।
না হয়নি ভাই,
কত বলে? কত?
বাষট্টি বলেছে, বাষট্টি।
বাষট্টি। আর বেচার দাম এটা লাস্ট চাইলেন ছেষট্টি। বাষট্টি বলে, সর্বশেষ ছেষট্টি। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, সাত আট মাস বয়স হতে পারে। ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, বাষট্টি হাজার টাকা দাম বলা হয়েছে। দেখছেন এখনো কিন্তু অসংখ্য গরু আছে। আর এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু আজকে বিক্রি হয়ে যাওয়া। চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজার আজকে চাচা? বাজার খারাপ। এটার দাম কত চাওয়া হচ্ছিল? কত পর্যন্ত বলছে চাচা? পঁয়ষট্টি। আর বেচা কেনার দাম? বাহাত্তর হলে বেচাবেন।
যত টাকা লাগে পাঠিয়ে দিবে মুখ।
তাহলে কত বললেন? বাহাত্তর।
হ্যাঁ,
কত শেষ?
বাহাত্তর হলে দেওয়া যাবে।
বাহাত্তর হলে দেওয়া যাবে।
পঁচাশি করি, এখন বাজার খারাপ।
বাজার খারাপ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।